হুগলী জেলার তিনটি লোকসভা কেন্দ্রে আগামীকাল নির্বাচন। অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন করাতেই চূড়ান্ত পর্যায়ের প্রশাসনিক ব্যবস্থা চলছে জোর কদমে। আজ সকাল থেকে জেলার ডিসিআরসি পয়েন্টগুলোতে ভোটকর্মীদের ভিড়, ইভিএম সহ নির্বাচনের ব্যবস্থা চলছে একেবারে প্রথম থেকেই। ডিসিআরসি পয়েন্টগুলোতে কর্মীদের ভিড়। শ্রীরামপুর লোকসভা, শ্রীরামপুর কলেজ, আরামবাগ লোকসভার অন্তর্গত নেতাজি মহাবিদ্যালয় সহ জেলার সমস্ত ডিসিআরসি পয়েন্ট আজ কড়া নিরাপত্তায়। হুগলির শ্রীরামপুর, হুগলি, আরামবাগ তিনটি লোকসভা কেন্দ্রে এবার যথাক্রমে এগারো, বারো, দশ জন প্রার্থী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। শ্রীরামপুর, হুগলি, আরামবাগ তিনটি লোকসভার কেন্দ্রে দু হাজার ছিয়াত্তর, দু হাজার আটচল্লিশ, দু হাজার আটাত্তরটি ভোট গ্রহণ কেন্দ্র আছে। স্পর্শকেতর ভোট গ্রহণ কেন্দ্র যথাক্রমে বারোশো ছত্রিশ, সতেরোশো সাতাশি, সতেরোশো সত্তরটি। মোট ভোটার হুগলি লোকসভা এলাকায় আঠেরো আটান্ন শূন্য ছয় সাত, শ্রীরামপুর লোকসভা এলাকায় উনিশ ছাব্বিশ ছশো পঁয়তাল্লিশ, আরামবাগ লোকসভা এলাকায় আঠেরো তিরাশি দুশো ছেষট্টি জন। তিনটি লোকসভায় মোট একান্নটি মডেল বুথ থাকবে।
আপাতত যা দেখছি মোটামুটি ব্যবস্থা ভালোই, আগে থেকে অনেকটাই বেটার করেছে এখনো অবধি আমার যা চোখে পড়ছে।
কোনো সমস্যা নেই তো?
না, আপাতত কোনো সমস্যা এখনো অবধি দেখা যাচ্ছে না।
মানে এখন আপনারা ইভিএম নিয়ে তারপরে রওনা দেবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার যে লোক আহ, চলে এসছে। আহ,
মোটামুটি চার।